ভয়ানক শত্রুর নিশানায় অপর্ণা। এবার অপর্ণাকে টার্গেট করেছে আর কেউ নয়, অপর্ণার নিজের মা। অপর্ণার মাই এবার অপর্ণার সবথেকে বড় শত্রু। অপর্ণাকে কিডন্যাপ করে কোথাও একটা জায়গায় নিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। অপর্ণা অসুস্থ অবস্থায় একটা রুমের মধ্যে শুয়ে আছে, আর তখন অপর্ণাকে সেবা করছে একজন মহিলা। তারপরেই দেখা যায় অপর্ণার মায়ের মতো দেখতে সেম টু সেম আরেকজন সুমির মতো, সে এসে বলতেছে আর্য সিংহ রায়কে বলে দিবেন অপর্ণার মা এসে অপর্ণাকে নিয়ে গেছে। তারপরে দেখা যায় আর্য সিংহ রায় রুমের ভিতর ঢুকে আর ঢুকেই বলতে থাকে অপর্ণা কোথায়। তারপর দেখা যায় অপর্ণার আসল মা আর্য সিংহ রায়কে বলতে থাকে অপর্ণাকে তো আপনার নিয়ে আসার কথা। তারপর আর্য অনেকটা চমকে গিয়ে অবাক হয়ে বলতে থাকে ওইখান থেকে তো বলেছে অপর্ণাকে আপনি নিয়ে যাচ্ছেন। তারপরে আর্যর আর বুঝতে বাকি নেই এখানে একটা বড় ধরনের ক্রাইম হয়ে গেছে, মানে অপর্ণা শত্রুর টার্গেট হয়ে গেছে। অপর্ণাকে অপর্ণার মা রূপী ভয়ানক শত্রু টার্গেট করে কোথাও নিয়ে যাচ্ছে। আর তখনই আর্য সিংহ রায় অপর্ণাদের পিছু নিতে থাকে। এদিকে অপর্ণাকে একটা গাড়িতে ওঠায়, তারপর গাড়ির ড্রাইভিং সিটে দেখতে পায় অপর্ণার মায়ের মতন একজন মহিলা গাড়ির ড্রাইভিং সিটে বসে আছে। অপর্ণার তো আর বুঝতে বাকি নেই, কারণ তার মা কখনো গাড়ি চালাতে পারে না, আর সেখানে যে বসে আছে সে স্পষ্ট গাড়ি চালাচ্ছে, সে আর যাই হোক তার মা হতে পারে না। তখন তাকে প্রশ্ন করতে থাকে আপনি কে, আপনি তো আমার মা না। আর অপর দিক থেকে ওই মহিলাটি, মানে অপর্ণার মায়ের মতো দেখতে যেই মহিলাটি ছিল, ওই মহিলাটি অপর্ণার দিকে একটা মুচকি হেসে শত্রুর মতন করে তাকিয়ে আছে অপর্ণার দিকে, যেন তাকে টার্গেট করে সে কোথাও নিয়ে যাচ্ছে। আর অপর্ণা তখন তাকে দেখে প্রচণ্ড অবাক হয়ে যায় এবং অনেকটা চমকে যায়। অপর্ণা তো বুঝেই গিয়েছে সে আবারও ভয়ানক কোনো শত্রুর নিশানায়, শত্রুর টার্গেট হয়ে গেছে। এখন দেখার বিষয় আর্য সিংহ রায় কি অপর্ণাকে অপর্ণার মা রূপী এই ভয়ানক শত্রুর হাত থেকে বাঁচাতে পারবে, উদ্ধার করতে পারবে তো আর্য? তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।